বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের তারিখ তেইশ পাঁচ দুই হাজার পঁচিশ। বরাবরের মতো আজকেও চলে আসলাম দেশের একমাত্র সবচেয়ে বড় পুরাতন বাইক বাজার আলমডাঙ্গায়। আর সামনেই ঈদ, এই ঈদকে সামনে রেখে আপনারা যদি একটি সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান বা বিক্রি করতে চান, তাহলে এই হাট হতে পারে আপনার সেরা গন্তব্য। ধারাবাহিকভাবে বাইক সম্পর্কে প্রত্যেকটা স্টেটমেন্ট আমি দেখাবো, যাতে আপনি আপনার বাজেট অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারেন। পুরো ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করব বিভিন্ন বাইকের দাম এবং বিস্তারিত। সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন।
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
পালসার আপনার?
জি ভাই আমার।
কত মডেল ছিল ভাই?
দু হাজার বাইশের।
বাইশের। কাগজ কি অবস্থা? কোথাকার নাম্বার?
কাগজ হাফ টাকার কাগজ ভাই।
নাম্বার কোথাকার?
নাম্বার ঝিনেদা।
কত কিলো চালানো ভাই?
তেরো হাজার কিলো।
তেরো হাজার। দাম দেবেন কত টাকা?
এক লাখ ষাট হাজার।
চা দাম?
হুম, চাওয়া দাম।
দাম করা যাবে
হ্যাঁ, দাম করা যাবে।
ভাই। এই জিক্সার নেকেট ভার্সন আপনার ভাই?
পাগল মানে। জি ভাই, পার্সোনাল।
পার্সোনাল না ব্যবসার বাইক এটা? কাগজ কোথাকার?
কুষ্টিয়া।
আপনার ফুল ভাই?
হাফ টাকা।
কত কিলো চালানো?
পনেরো হাজার।
কত সালের মডেল?
দু হাজার বাইশ।
দাম দেবেন কত টাকা?
দুই লাখ তিরিশ।
চা দাম?
চা দাম।
দাম কমানো যাবে?
হ্যাঁ, কমানো যাবে।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই। আর এক্স হান্ড্রেড আপনার ভাই?
জি ভাই, জি মডিফাই করা।
কালার মডিফাই করা? গাড়িটা একটু দেখাই। পিছনের সাইড মনে হচ্ছে ভাই ওই যে আপনার রয়্যাল রয়্যাল এনফিল্ডের মতো। নাম্বার ঢাকা মেট্রো, কাগজ তো দশ বছরের।
দশ বছর।
দাম দেবেন কত টাকা?
দাম দিচ্ছি সত্তর হাজার ভাই, দাম দর করার সুযোগ আছে।
খালি সত্তর হাজার টাকা
একসাথে চালান উঠিয়ে নেন।
চাওয়া দাম তো এটা
চাওয়া দাম সুযোগ আছে।
গাড়ির টাকা লেনদেন করছেন।
ভাই। ডিসকভার একশো পঁচিশ আপনার ভাই? এটা কয়টা আনছেন?
একটা নিছি।
ওই ডিসকভার একশো পঁচিশ আপনার? কত মডেল এটা?
এটা হলো একুশের মডেল।
কাগজ কন্ডিশন কি অবস্থা?
কাগজ কন্ডিশন আপলোড করা পঁচিশ সাল পর্যন্ত।
দাম দেবেন কত টাকা?
এক লাখ পঁয়ত্রিশ দাম দিচ্ছি।
নাম্বার কত কোথাকার?
নাম্বার হলো পাবনা।
দাম দর করা যাবে?
দাম করার সুযোগ আছে।
এই এই বাইকটাও আপনার?
এটাও আমার।
এটার কাগজ কি অবস্থা?
এটা এইচএফ ডিলাক্স হাফ টাকার কাগজ। ঝিনাইদহ নাম্বার, ঝিনাইদহ নাম্বার।
নাম্বার কোথাকার? দাম দেবেন কত টাকা?
দাম দিছি আশি হাজার।
আশি হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
ঈদ উপলক্ষে একটু ছাড় দেবেন?
হ্যাঁ, দেবো লোকে ছাড় তো দেবোই।
আপনার শোরুম আছে নাকি কোথাও?
আমার শোরুম আছে আমার গ্রামে, আমার বাড়িতে।
গ্রামে? একটু ঠিকানা সহজ ভাষায় বলেন।
আমার ভোলাদাড়ি গ্রাম, ওই গ্রামে আমার হইলো শোরুম আছে।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। এই বাইক আপনার পার্সোনাল?
পার্সোনাল গাড়ি।
কত মডেল ছিল জানো ভাই?
এটা আপনি বাইশের মডেল।
টায়ার দেখলে তো মনে হয় চালানো হয়নি খুব একটা। টায়ার দেখলে তো মনে হয় খুব একটা চালানো হয়নি। কাগজ কি অবস্থা, কোথাকার নাম্বার?
অনটেস্ট অনটেস্ট গাড়ি ভাই,
দাম দেবেন কত টাকা?
নব্বই হাজার
শুধুমাত্র নব্বই হাজার টাকা। তারপর চা দাম না ভাই, দাম দর করা যাবে।
চাওয়া দাম।
ভাই হোন্ডা সিডি এইটটি আপনার ভাই?
জি ভাই,
এটা কি জাপানি গাড়ি না?
জাপানি গাড়ি ভাই, চুয়াডাঙ্গা ভাই,
নাম্বার কোথাকার? নাম্বার তো মনে হয় দশ বছরের।
দশ বছরের ফুল টাকা,
দাম চাচ্ছেন কত টাকা?
আশি হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
এটা চাওয়া না ফিক্স?
না ভাই, চাওয়া দাম
আচ্ছা ভাই ধন্যবাদ। আপনার কি কোনো শোরুম আছে?
ভাই। কারবাডাঙ্গাতে, কার্পাসডাঙ্গা
কোথায় ভাই? কার্পাসডাঙ্গায় শোরুম আছে। আজকে যদি বিক্রি না হয় শোরুমে পাওয়া যাবে।
পাওয়া যাবে ভাই, সামাদ মোটরসাইকেল সার্ভিসিং সেন্টার।
শোরুমের নামটা কি ভাই? আচ্ছা ভাই ধন্যবাদ। ভাই আলমডাঙ্গা হাটে সবচাইতে মানে অন্য গ্রেডের বাইক কেমন দাম চাইছেন, কি অবস্থা বলুন তো?
দাম দিয়েছি পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, বিশের নিচে হবে না, একটু কম করা যাবে, নিলে বাইশ হাজার টাকা রাখা যাবে।
চাওয়া দাম, বিক্রি কি বিশের নিচে হবে? একদম বাইশ।
বাইশ।
আচ্ছা ধন্যবাদ।